এইভাবে বানিয়ে ফেলো অনুষ্ঠান বাড়ির মতন আলু পটল চিংড়ি, দুপুরটা জমে যাবে একদম,
একবার বানাবে আজীবন বানাতে ইচ্ছা করবে।
বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা এনেছি না, খুব জনপ্রিয় রেসিপি, আলু পটল চিংড়ি দিয়ে, যেটা আমরা সাধারণত বিয়ে বাড়িতে খেয়ে থাকি, বাড়িতেও খাই, কিন্তু বিয়ে বাড়ির খাওয়াটা, হুম বাড়ির যে টেস্টটা সেটা বিয়ে বাড়ির মতো হয় না, কিন্তু বিয়ে বাড়ি যেটা হবে সেটাই আমি করবো আজকে।
অনুষ্ঠান বাড়ি অথবা বাড়ি। হ্যাঁ না, হ্যাঁ
মানে বাড়িতেও যাতে তোমরা বানাতে পারো দারুণ স্বাদের। বিয়ে বাড়িতে যে স্বাদটা আসে তার জন্য একটা মশলা ইউজ হয়, মশলা ঠিক বলা যায় না, একটা উপকরণ ইউজ হয়, সেইটা না দিলে না ওই স্বাদটা আসে না।
হ্যাঁ, মানে আজকের পর থেকে তোমরা বিয়েবাড়ির মতন করেই বাড়িতে বানিয়ে খেতে পারবে।
হ্যাঁ, এটাই সত্যি কথা। তো চলো শুরু করা যাক। আলু পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে আলু আর পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরষের তেল।
এটা তো তেল যায় বেশ রান্নাটা,
হ্যাঁ, তেল যায়। আলু পটল না এমনভাবে ভাজতে হবে ও যেন ফিফটি পার্সেন্ট ওখানেই রান্না হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। স্বাদ কিন্তু ওখানেই আসবে। খুব বেশি যে জল দেওয়া যাবে তা নয়, একদম গায়ে মাখা মাখা হবে, হেব্বি খেতে হবে।
মানে ফিফটি পার্সেন্ট ভাজাতে সেদ্ধ হয়ে যাবে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়া যাবে না, তো অল্প জল দিতে হবে। এই রেসিপিতে বেশি জল পড়ে না। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, আলুটাকে দিয়ে দিচ্ছি।
এতক্ষণ গরমে ঘামছিলাম, এবারে হাওয়াটা দিয়েছে সে,
হ্যাঁ, পুকুর পাড় না, হাওয়া তো দেবে।
সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে বেশ।
আলুটাকে না যখন ভাজবো একটু নুন হলুদ দিয়ে দেবো, তাতে কি হবে, একটা সুন্দর কালার ছাড়বে। খুব বেশি না, অল্প। সাথে সাথে সুন্দর একটা কালার হয়ে যাবে,
হ্যাঁ,
ফ্যাকাশে ভাবটা চলে যাবে। খুব সুন্দরভাবে হলদেটে ভাব এসে গেল। এবার লালচে করে ভেজে নেবো। দেখো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। ঠিক একই পদ্ধতিতে পটলটাও ভেজে নেব, পুরো লাল করে ভেজে নিতে হবে।
এতে স্বাদটা বেশি ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা এটা স্বাদ বেশি হওয়ার থেকেও লাল করে ভাজলে স্বাদটা হয়, আর হলুদ নুনটা দিচ্ছি কেন, দেখতে সুন্দর হওয়ার জন্য।
হ্যাঁ,
পটলটাকেও ভেজে নেব। এর মধ্যে একটুখানি লবণ হলুদ মিশিয়ে দেবো, খুব বেশি না, একদম অল্প।
এও কালারফুল হয়ে যাবে।
হ্যাঁ, এটাকেও লালচে করে ভেজে নিতে হবে। দেখো পটল ভাজা হতে হতে ততক্ষণ একটা মশলা রেডি করবো। তোমাদের বলছিলাম না, যেটা দিলে পুরো বিয়ে বাড়ির মতো লাগবে, সেটা হলো কাজু আর হলো চার মগজ। এই দুটো দিলে, হ্যাঁ এই দুটো দিলে স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে।
এই দুখানাতেই খেলা।
তো এখানে নিয়ে নিয়েছি চার মগজ, আর দেখো কতটা, অনেকগুলো কাজু।
আর এখানে নিচ্ছি এক টুকরো আদা, কাঁচা পাকা লঙ্কা, মানে এগুলো কাঁচা লঙ্কাই পেকে গেছে, মানে হলুদ লাল রঙের, আর তিনটে বড় কোয়া রসুন। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা পরে বাটবো, আগে এগুলোকে ভালো করে বেটে নেব। কাজু আর চারমগজটা পুরো বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে বেটে নেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। দেখো পটলটাও পুরো আলুর মতন করে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুর পাশে পটল চলে যাও।
দুই ভাই বোন পাশাপাশি চলে যাও।
দেখে বোঝা যাচ্ছে পটল এখনই মানে খাওয়ার মতো হয়ে গেছে, ভাজা পটলের মতন হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আর একটু তেল দেবো, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ, আর দিয়ে দেবো একটু জিরে। আর আমি না চিংড়ি ভেজে আজকে তুলছি না, চিংড়িটা এর মধ্যেই ভাজবো। একটুখানি হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, তোমরা চাইলে চিংড়ির পরিমাণ বাড়িয়ে দিতে পারো, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এখানে নিয়ে নিচ্ছি একটা বড় মাপের টমেটো আর একটা মাঝারি মাপের টমেটো কুচি। চিংড়ির সাথেই কষাবো সমস্ত মশলাগুলোকে।
চিংড়িরই তো আসল খেলা এখানে।
হ্যাঁ, চিংড়ি থেকে যে নির্যাসটা বেরোবে ওখানেই তো স্বাদটা আসবে।
হ্যাঁ।
টমেটোটা দেখো পুরোপুরি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা বাটলাম, ওই পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়েও টমেটোর সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা না খুব ভালো করে ভাজতে হবে, এতে কিন্তু অনেকটাই স্বাদ টেনে নেবে।
হুম।
টমেটো পেঁয়াজ দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম পুরো একদম কাই কাই হয়ে গেছে, ভাজা হয়ে একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ,
এবার দিয়ে দেবো মশলা বাটি। দিচ্ছি লবণটা। লবণ হলুদ কিন্তু পটল আর আলুতে মাখানো আছে, সেই বুঝে লবণ হলুদটা দিতে হবে। একদম মাখা মাখা তরকারি যাকে বলে, একদম গা মাখা মাখা রেসিপি।
গা মাখা মাখা।
হ্যাঁ, দিয়েছি হলুদ গুঁড়ো।
এখানে দুরকম লঙ্কার গুঁড়ো ইউজ হবে, একটা ঝাল একটা কাশ্মীরি। হাফ চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কালার আসবে নাকি?
হ্যাঁ, কালার আসবে। আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ আর জিরের গুঁড়ো হাফ চামচ। এইবার এটাকে ভালো করে একটু কষাতে হবে পেঁয়াজ টমেটো সব কিছুর সাথে। দেখবে একটু নাড়তে নাড়তে তেল ছেড়ে যাবে। দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এই সময় দিয়ে দেবো যে চার মগজ আর কাজু আর আদা, তারপরে রসুন যে বাটাটা ছিল ওই বাটাটা। একটু জল দেবো, মানে একদম গাঢ় পেস্ট।
এখানে তো আসলে স্বাদটা ঢুকলো রান্না রান্নায়।
হ্যাঁ, এবার এটাকে দিয়েও কষাতে হবে ভালো করে। দেখো পুরোপুরি মশলা সব কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু পটলটাকে একদম শেষে।
এবার স্বাদ আসবে আরো বেশি।
এই জন্যই বলেছিলাম আলু আর পটলটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। এবার আলু পটল দিয়ে কষানোর পালা। আর চিংড়ি মহাশয় তো কখন ঢুকে গেছে।
হ্যাঁ, ময়দানে ঢুকিয়ে স্বাদ বাড়ানোর কাজ শুরু করে দিয়েছে।
এবার এটাকে দিয়ে তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নেবো। ঠিক এই সময়টা না দিয়ে দেবো গরম মশলাটা, আর ব্যালেন্সের জন্য একটু দেবো চিনি। এবার শুধু কষানোর পালা। দেখো আলু পটলের সাথে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এইবার দেবো জল। জলটা এমনভাবে দেবে যেন জলটা ফোটার পর মানে একদম মাখা মাখা হয়ে যায়।
গায়ে মাখা মাখা যাকে বলে।
হুম, একদম মাখা মাখা হবে, এটা একদমই ঝোল হবে না। সেদ্ধ হতে যেটুকু জল লাগে।
হুম।
কি দারুণ একটা গ্রেভি গ্রেভি ভাব,
হ্যাঁ,
আর গন্ধ কেমন ছেড়েছে।
মারাত্মক মারাত্মক।
এবার এটা ফুটতে থাকুক। দেখো গ্রেভিটা কেমন হয়েছে দেখাচ্ছি। দেখো ঠিক এরকম মাখা মাখা হবে, একটু এক্সট্রা ঝোল বলে কিছু থাকবে না। তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে পটল চিংড়ি।
নিমন্ত্রণ বাড়িতে পড়ে তো এরকম পাতের মধ্যে এরকম গ্রেভি। হ্যাঁ, ইয়েস।
আর একজন এখানে আমায় টিকতে দিচ্ছে না, মা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে, কতক্ষণে খাবে।
তৈরি হয়ে গেল আমার রেসিপিটা। তোমরা কিন্তু এইভাবেই ট্রাই করো বাড়িতে। আমি বলছি এর মধ্যে তুমি তোমরা চাইলে একটু একটা জিনিস অ্যাড করতে পারো, সামান্য পোস্ত। আজকে আমি দিইনি, তো দিলে খারাপ হবে না, ভালো লাগবে খেতে। আদারওয়াইজ যা দিয়েছি, যা যা দিয়েছি সব দিয়ে বানিও, একদম সেম। এখানে গন্ধটা বেরিয়েছে, আর একজন ওখানে টিপতে দিচ্ছে না আমাকে।
হ্যাঁ,
ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করো।
আর ট্রাই করলেই বুঝ, মানে এক মিনিটও দেরি করবে না কমেন্ট করতে যে সেম টু সেম হয়েছে অনুষ্ঠান বাড়ির মতো।
হ্যাঁ সত্যি খুব সুন্দর। আর গ্রেভিটা, আর গ্রেভিটা ঠিক এরকমই হবে, একদম এরকম মানে হবে, গায়ে মাখা মাখা।
কারণ আমি গন্ধটা পাচ্ছি বলে আমি এতবার করে বলছি আমি। হ্যাঁ, একদম গায়ে মাখা মাখা।
হ্যাঁ, তো ভালো লাগলে কমেন্ট করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।